দিন দিন আমরা যেমন ডিজিটাল হচ্ছি, তেমনই আমরা হ্যাকিংয়ের শিকারও হচ্ছি। লিংকের ফাঁদে পা দিয়ে আমরা অনেকেই নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা হারাচ্ছি, কেউ বা শখের facebook অ্যাকাউন্ট হারাচ্ছি, facebook পেজ হারাচ্ছি অথবা ইউটিউব চ্যানেল হারাচ্ছি। এই সকল কিছুর পিছনেই দায়ী ফিশিং লিংক। আমরা ডিজিটাল হয়েছে ঠিকই, কিন্তু এই ফিশিং লিংক সম্পর্কে অনেকেই ধারণা রাখি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ভয়ঙ্কর একটি লিংকের ফাঁদ সম্পর্কে জানাবো, যেই ফাঁদে পা দিলে আপনি আপনার facebook অ্যাকাউন্ট থেকে নিয়ে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত হারাতে পারেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে যেতে পারে, আপনার facebook অ্যাকাউন্ট hack হয়ে যেতে পারে, অথবা আপনার facebook পেজটাও hack হয়ে যেতে পারে। তাই অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি দেখার পর যদি আপনার কাছে মনে হয় সত্যিই ভিডিওটি দরকারি এবং গুরুত্বপূর্ণ, তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। শুরুতেই আমি আপনাদেরকে একটা মেসেজ দেখাতে চাই, যেটা প্রতিনিয়ত আমার ফোনে আসতেছে। আশা করছি এই মেসেজটা আপনিও পেয়েছেন, তার কারণ এই মেসেজটা এখন প্রায় প্রত্যেকের মোবাইলেই যাচ্ছে। একটু খেয়াল করে দেখুন, মেসেজটাতে এই মেসেজটা এসেছে একটা টেলিটক নাম্বার থেকে। আপনি যদি এই নাম্বারটিতে কল করেন তাহলে নাম্বারটিতে কল ঢুকবে না, তার কারণ এগুলো থাকে অনলাইন SMS সার্ভিসের মাধ্যমে এই মেসেজগুলো পাঠিয়ে থাকে। দেখুন এখানে বলা হয়েছে বেতন পাবেন 2010 টাকা প্রতিদিন, অনলাইনে আমাদের কোম্পানির জন্য কাজ করুন, বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে চ্যাট করুন, আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক। এইখানে দেখুন একটা লিঙ্ক দেওয়া হয়েছে, এইটা দেখে কিন্তু মনে হচ্ছে এটা একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক। এবং এইখানে যে অফারটি দেওয়া হয়েছে সেই অফারটাও কিন্তু লোভনীয় একটা অফার। দিন যদি আমি 2010 টাকা আর্নিং করি তাহলে মাসে আমার 60,000 টাকার উপরে আর্নিং হচ্ছে, তাও আবার অনলাইনে ঘরে বসেই। এরকম একটা মেসেজ যদি একটা বেকার যুবকের কাছে যায় কিংবা একজন বেকার গৃহিণীর কাছে যায়, সে কিন্তু অবশ্যই জানতে চাইবে যে কেন তাকে এই মেসেজটা দেওয়া হয়েছে বা এটার কারণ কি, সত্যিই কি এখান থেকে টাকা পাওয়া যাবে কিনা। এখন আপনি যদি তাদের সাথে কথা বলার জন্য এই হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করেন এবং এইটা যদি একটা ফিশিং লিঙ্ক থাকে তাহলে আপনার ফোনে কিন্তু একটা ভাইরাস ইনজেক্ট হয়ে যেতে পারে, কিংবা আপনার ফোনে কিন্তু একটা স্পাই অ্যাপ ইনস্টল হয়ে যেতে পারে, যেইটার কারণে আপনার গুগল বা আপনার জিমেইলের অ্যাক্সেস পেয়ে যেতে পারে হ্যাকার, অথবা আপনার জিমেইলের ভিতরে সেভ থাকা যে পাসওয়ার্ডগুলো রয়েছে সেই পাসওয়ার্ডগুলো কম্প্রোমাইজড হয়ে যেতে পারে। যেমন দেখুন, আমি যদি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে ঢুকি, এইখানে দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার নামের একটা অপশন রয়েছে। এবার দেখুন আমি যেই সমস্ত সাইটগুলোতে অ্যাকাউন্ট করে রেখেছি সকল সাইটের পাসওয়ার্ড কিন্তু এখানে রয়েছে। যেমন দেখুন আমি যদি facebook.com এ ঢুকি তাহলে দেখুন এখানে আমার ফেসবুকের ইউজার নেম এবং পাসওয়ার্ড এখানে শো করতেছে। এখান থেকে যদি এই আই বাটনে প্রেস করি তাহলে কিন্তু আমার পাসওয়ার্ডটা দেখা যাবে। একইভাবে আমি যদি google.com এ ঢুকি তাহলে কিন্তু আমার জিমেইলের পাসওয়ার্ডটাও এখানে দেখা যাবে। তার মানে গুগল কিন্তু আমাদের পাসওয়ার্ডগুলোকে সংরক্ষণ করে রাখে। যখন আপনি একটা সাইটে লগ ইন করেন তখন কিন্তু আপনাকে একটা অপশন দেওয়া হয় যে আপনি পাসওয়ার্ডটি সেভ করবেন কিনা। অনেকে আমরা যে কাজটা করি, পরবর্তীতে দ্রুত লগ ইন করার জন্য সেই পাসওয়ার্ডটা কিন্তু সেভ করে রাখি আমাদের এই গুগলের পাসওয়ার্ড ম্যানেজারের ভিতরে। এখন যখন আপনি এই ধরনের একটা ফিশিং লিঙ্কে ঢুকবেন এবং আপনার ফোনে একটা ভাইরাস ইনজেক্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনার ফোন থেকে এই পাসওয়ার্ডগুলো কম্প্রোমাইজড হয়ে যাবে, এই পাসওয়ার্ডগুলো কিন্তু হ্যাকারের কাছে চলে যাবে এবং হ্যাকার কিন্তু আপনার ফোনে থাকা যতগুলো অ্যাকাউন্ট রয়েছে সকল অ্যাকাউন্টে কিন্তু অ্যাক্সেস নিতে পারবে। এছাড়াও আপনার মোবাইল ব্যাংকিং অ্যাপ্লিকেশন সহ internet ব্যাংকিং অ্যাপ্লিকেশনের ভিতরেও কিন্তু অ্যাক্সেস নিতে পারে, যার কারণে আপনি কিন্তু হারাতে পারেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের টাকাও। যদি আপনার ফোনে এই ধরনের অফার এসে থাকে, এই ধরনের চাকরির মেসেজ এসে থাকে, কখনোই এই লিঙ্কটিতে প্রেস করবেন না। আপনি যে কাজটি করবেন, আপনার ফোন থেকে মেসেজটিকে ডিলিট করে দিবেন এবং টোটালি মেসেজটাকে ইগনোর করবেন। বর্তমানে এই ধরনের লিঙ্কে ক্লিক করে অনেকেই কিন্তু তাদের facebook অ্যাকাউন্ট হারাচ্ছে, তাই এখনই সাবধান হয়ে যান। এবার আসি facebook পেজ নিয়ে। বর্তমানে facebook পেজে ভিডিও তৈরি করে, কন্টেন্ট তৈরি করে এখান থেকে কিন্তু লক্ষ লক্ষ টাকা আর্নিং করা যায়। তাই একটা রানিং পেজ, যে পেজে মনিটাইজেশন আছে, ভিডিও ছাড়লে অনেক ভিউ হয় এবং অনেকগুলো ফলোয়ার রয়েছে, এই ধরনের পেজগুলো কিন্তু সচরাচর হ্যাকিংয়ের শিকার হচ্ছে। অনেকেই দেখতে পারবেন ফেসবুকে পোস্ট করেছে যে আমার facebook পেজটি hack হয়ে গেছে, কেউ আমাকে হেল্প করুন। facebook এমন একটি প্ল্যাটফর্ম, যদি আপনার facebook পেজ hack হয়ে যায় তাহলে আপনি cyber ক্রাইম ডিপার্টমেন্টের হেল্প নিয়েও সেই পেজটি ফেরত আনতে পারবেন না। অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেকে ফেরত পায়, আবার বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় facebook পেজ আর ফেরতই আসে না। facebook পেজগুলো hack হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে এই ফিশিং লিংক। এই ধরনের ফিশিং লিংক facebook পেজের অ্যাডমিনদেরকে এমনভাবে পাঠানো হয় যাতে তারা সেই লিঙ্কে ক্লিক করতে বাধ্য হয়। যেমন বর্তমানে কিন্তু ফেসবুকে এবং ইউটিউবে বিভিন্ন ধরনের স্পন্সরশিপ দেওয়া হয়, সেটা দেশীয় কোম্পানি, দেশের বাইরের কোম্পানি। এখন কোনো কোম্পানি যদি আপনাকে প্রপোজ করে যে আপনি আমাকে একটা ভিডিও তৈরি করে দিবেন, সেটার জন্য আমি আপনাকে 10,000 টাকা দেবো বা 20,000 টাকা দেবো কিংবা 1 লাখ টাকা দেবো, এরকমভাবে যদি প্রপোজ করে আপনি কিন্তু অবশ্যই জানতে চাইবেন যে কী কাজ এবং কীভাবে ভিডিওটা করতে হবে। এখন সেই কোম্পানি যদি আপনাকে একটা লিঙ্ক দেয় এবং আপনাকে বলে যে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে দেখুন, এই অ্যাপ্লিকেশনটাই আমাদের মেন অ্যাপ্লিকেশন, এটাই আপনাকে রিভিউ করতে হবে, তখন যদি সেই অ্যাপ্লিকেশনটা আপনার কম্পিউটার কিংবা আপনার মোবাইল ফোনে আপনি ইনস্টল করেন তাহলে কিন্তু আপনার facebook পেজটি hack হয়ে যেতে পারে। অথবা কোনো লিঙ্কে যদি আপনি ক্লিক করেন তাহলেও কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ড কম্প্রোমাইজ হতে পারে, আপনার facebook অ্যাকাউন্ট সহ আপনার facebook পেজগুলো কিন্তু hack হয়ে যেতে পারে। এছাড়াও আমরা আরেকটা কারণে হ্যাকিংয়ের শিকার হয়ে থাকি, সেটা হচ্ছে কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে। আমরা যারা কম্পিউটার ব্যবহার করি তারা অনেকেই মুভি দেখতে পছন্দ করি, কিন্তু প্রিমিয়াম কোনো সাবস্ক্রিপশন কিনে আমরা মুভি দেখতে পছন্দ করি না, যার কারণে নতুন কোনো মুভি রিলিজ হলে আমরা চাই থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে সেই মুভিটা ডাউনলোড করার। আমরা অনেকেই জানি না যে বিভিন্ন হ্যাকার চক্র বিভিন্ন ওয়েবসাইট খুলে ফাঁদ পেতে রাখে, যেখানে আপনি নতুন মুভি ডাউনলোড করার অপশন পাবেন। যখন আপনি মুভি ডাউনলোড করতে যাবেন তখন আপনার কম্পিউটারে ভাইরাস ইনজেক্ট হয়ে যাবে এবং আপনার facebook সহ বিভিন্ন অ্যাকাউন্ট hack হয়ে যেতে পারে।
তাই অবশ্যই কম্পিউটার ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। কখনোই থার্ড পার্টি কোনো ওয়েবসাইটে ঢুকলে, কোনো অ্যাড আসলে বা কোনো লিঙ্ক থাকলে সেই লিঙ্কগুলোতে ক্লিক করবেন না। আমি সাজেস্ট করব যারা কম্পিউটার ব্যবহার করেন তারা কখনোই ক্র্যাক সফটওয়্যার সহ বিভিন্ন ধরনের যে থার্ড পার্টি ওয়েবসাইট রয়েছে এগুলো ব্যবহার করবেন না, তাহলে আপনি হ্যাকিংয়ের হাত থেকে রক্ষা পেতে পারেন। ডে বাই ডে আমাদের সকল কিছুই কিন্তু ডিজিটাল হয়ে যাচ্ছে। বর্তমানে কিন্তু আমরা ক্যাশলেস জগতে প্রবেশ করতেছি। তাই আমাদের প্রত্যেককেই এই সকল বিষয় নিয়ে ধারণা রাখতে হবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এই hacking সম্পর্কে ধারণা না রাখি, ফিশিং লিংক সম্পর্কে ধারণা না রাখি, তাহলে কিন্তু যে কোনো সময় আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যেতে পারে, আমাদের facebook অ্যাকাউন্ট hack হতে পারে, এছাড়াও আপনি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই ধরনের মেসেজ এবং কোনো জায়গাতে কোনো প্রকারের লিঙ্ক দিলে সেই লিঙ্কটা যদি অপরিচিত থাকে বা অপরিচিত কেউ আপনাকে সেন্ড করে, তাহলে ভুলেও সেই লিঙ্কে ক্লিক করবেন না বা কোনো অপরিচিত অ্যাপ্লিকেশন বা কোনো ক্র্যাক অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন না। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এই ধরনের লিঙ্ক যদি আপনার সামনে আসে, এই ধরনের মেসেজ যদি আপনার কাছে আসে, তাহলে আপনি কি করবেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে যায় ভিডিওটিতে লাইক দিবেন। এই ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে সেটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। That's it for now. Take care, bye bye.